মূল কাজ হলো পড়াশোনা করা। এক নাম্বার কাজ হলো পড়াশোনা করা, যদি দুই নাম্বার বলো সেটি হলো পড়াশোনা করা, তিন নাম্বারে হলো পড়াশোনা করা। অর্থাৎ পড়াশোনা, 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 পড়াশোনার কোনো বিকল্প কোনো কিছু নেই। পড়াশোনার বিকল্প কখনো ছাত্র রাজনীতি হতে পারে না। ছাত্রদল সেটা বিশ্বাস করে না, আমরা সেটা ধারণ করি না। বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে গেস্টরুম নির্যাতন, গণরুম সংস্কৃতি এবং জোরপূর্বকভাবে যে কর্মসূচিতে নিয়ে যাওয়ার যে সংস্কৃতি বিরাজমান ছিল, সে ধরনের ছাত্র রাজনীতিকে বিলুপ্ত ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয় ছাত্রদল। অর্থাৎ ছাত্রদলের কোনো কর্মসূচিতে কোনো শিক্ষার্থীকে জোরপূর্বকভাবে অংশগ্রহণ করতে বাধ্য করা যাবে না। যদি সে ধরনের কোনো অভিযোগ আমরা পাই, আমরা সাথে সাথে ব্যবস্থা নেই। এটি শুধুমাত্র বাংলা কলেজের ক্ষেত্রে নয়, এটি বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ক্ষেত্রে এই কথাটি প্রযোজ্য। এবং সেই কথাগুলো আমরা বিগত ১.৫ বছর আমরা প্রমাণ করেছি শিক্ষার্থীদের নিকট যে ছাত্রদল বাংলাদেশ থেকে গণরুম, গেস্টরুম সংস্কৃতি এবং সেই সাথে জোরপূর্বকভাবে কর্মসূচিতে অংশগ্রহণ বাধ্য করার যে রাজনৈতিক কালচার ছিল, সেই কালচারকে বিলুপ্ত করতে সক্ষম হয়েছে। সেই সাথে সকল ধরনের ক্যাম্পাস কেন্দ্রিক সন্ত্রাস এবং অপরাধমূলক যে কর্মকাণ্ড বিগত সময়ে আমাদের সাধারণ শিক্ষার্থীরা দেখেছে, সেই সংস্কৃতি থেকে বেরিয়ে এসে নতুন ধারার ক্যাম্পাস বিনির্মাণে ছাত্রদল অগ্রভাগে ভূমিকা পালন করে চলেছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ক্যাম্পাসে ও আবাসিক হলগুলোতে প্রশাসন কর্তৃক শিক্ষার্থীদের জন্য নিরাপদ আবাসন, পুষ্টিকর খাদ্য, বাসযোগ্য কক্ষ এবং পড়াশোনা উপযোগী পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে ছাত্রদল ভূমিকা পালন করে চলেছে। ধর্ম, বর্ণ, জাতিসত্তা, নারী পুরুষ নির্বিশেষে সকল বাংলাদেশি নাগরিকের জন্য সাম্য, মানবিক মর্যাদা ভিত্তিক এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে একটি জনকল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা নিমিত্তে ছাত্রদল কার্যকর ভূমিকা পালন করে চলেছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থের সুরক্ষা এবং জাতীয় ঐক্য নিশ্চিতকল্পে ছাত্রদল অগ্রভাগে ভূমিকা পালন করেছে। সেই সাথে বেকারত্ব দূরীকরণে রাষ্ট্র কর্তৃক কর্মমুখী ও প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা চালু করার লক্ষ্যে ছাত্রদল জোরালো উদ্যোগ গ্রহণ করে চলেছে। সেই সাথে আমরা আশাবাদ ব্যক্ত করছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে ৩১ দফার আলোকে যে প্রতিশ্রুতিগুলো ব্যক্ত করেছে সেই প্রতিশ্রুতিগুলো সফল বাস্তবায়নে ছাত্রদল আগামীতে সে ভূমিকা পালন করবে এবং সেই লক্ষ্যেই আমরা আমাদের সাংগঠনিক প্রস্তুতি গ্রহণ করে চলেছি। যদি ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপি সরকার গঠন করতে সক্ষম হয়, সেক্ষেত্রে আমরা আমাদের সকল লক্ষ্য এবং উদ্দেশ্য, সাধারণ শিক্ষার্থীদের সকল অধিকার বাস্তবায়নে সকল কল্যাণকর পদক্ষেপ গ্রহণে আমরা আরো বেশি সক্রিয় ভূমিকা পালনে সচেষ্ট হবে ইনশাআল্লাহ। সেই সাথে মাদক মুক্ত ক্যাম্পাস এবং মাদক মুক্ত সমাজ গঠনে ছাত্রদল অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। বিশেষ করে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তীতে আমাদের ক্যাম্পাস কেন্দ্রিক রাজনীতি করার সুযোগ হয়েছে এবং সেই সুযোগের পুরোপুরি সদ্ব্যবহার করে সাধারণ শিক্ষার্থীদের কোনোভাবে আমরা মাদক মুক্ত ক্যাম্পাস বিনির্মাণে সক্ষম হয়েছি। এখন আর কোনো ক্যাম্পাসে মাদকের আড্ডা নেই এবং মাদকের সরবরাহ নেই। কারণ বিগত সময়ে আমরা দেখেছি ফ্যাসিস্টদের সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ সরাসরি এই মাদকের অবাধ বিস্তার লাভ করেছিল ক্যাম্পাসগুলোতে। সেই 5 আগস্টের পরে ছাত্র দলের সেই সক্রিয় ভূমিকার কারণেই আজ বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে মাদক মুক্ত হয়েছে। আমরা এখানে হয়তো আজকে সবচেয়ে রাজনৈতিক ব্যক্তিত্ব দ্বারা সেখানে তোমাদের উপস্থিত হয়েছি, কিন্তু তোমাদের উদ্দেশ্যে মূল কথা হলো, তোমাদের মূল কাজ হলো পড়াশোনা করা। এক নাম্বার কাজ হলো পড়াশোনা করা, যদি দুই নাম্বার বলো সেটি হলো পড়াশোনা করা, তিন নাম্বারে হলো পড়াশোনা করা। অর্থাৎ পড়াশোনা, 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 পড়াশোনার কোনো বিকল্প কোনো কিছু নেই। পড়াশোনা করবে, পড়াশোনার পাশাপাশি তোমার পড়াশোনার পাশাপাশি তুমি যদি রাজনৈতিক সচেতন হও, একজন রাজনৈতিক কর্মী হিসেবে ভূমিকা পালন করতে পারো। অবশ্যই রাজনৈতিক সচেতন হতে হবে, তোমার নিজ অধিকার সম্পর্কে সচেতন হতে হবে এবং সেই সাথে তোমার যদি সাংস্কৃতিক বিকাশে ক্রীড়া ক্ষেত্রেও সহ অপর অপর ক্ষেত্রে তোমার যদি মনে হয় যে তুমি ভূমিকা পালন করতে সচেষ্ট হবে, অবশ্যই তুমি সেই সকল সেক্টরে ভূমিকা পালন করবে। কিন্তু সেটি পড়াশোনার বিকল্প কখনো রাজনীতি হতে পারে না, পড়াশোনার বিকল্প কখনো ছাত্র রাজনীতি হতে পারে না। ছাত্রদল সেটা বিশ্বাস করে না, আমরা সেটা ধারণ করি না। সেজন্য আমি সবাইকে পড়াশোনার মাধ্যমেই কেরিয়ার গঠনে মনোযোগী হওয়ার আহ্বান জানাচ্ছি, সেই সাথে একজন সচেতন রাজনৈতিক কর্মী হওয়ার এবং সংস্কৃতি, ক্রীড়া অপর অপর ক্ষেত্রেও ভূমিকা পালন করবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি।